আচ্ছা, ওয়ার্ক পাওয়ার এনার্জি চ্যাপ্টারে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে work energy theorem. Work energy theorem, okay. তো এটা জিনিসটা কি, মানে ওয়ার্ক is energy, এটাই হলো work energy theorem. Work is energy. Actually এটার ম্যাথমেটিক্যাল একটা ইমপ্লিমেন্টেশন কীরকম না, ওয়ার্ক ডান তোমাদের তার মানে কি, একটা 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 জিনিস চলছিল, একটা মুভিং বডি। প্রথমে ইউ ছিল ভেলোসিটি, তারপরে ফোর্স অ্যাপ্লাই করার পরে তার ভি ভেলোসিটি হলো, ভি ফাইনাল। তাহলে চেঞ্জ ইন এনার্জি কত না, final half m v square minus half change হচ্ছে, final half m v square, initial half m u square. এটাই তো চেঞ্জ ইন। তার মানে কি, যে ফোর্সটা অ্যাপ্লাই করা হয়েছে, তাই না, যে ফোর্সটা অ্যাপ্লাই করা হয়েছে এফ ইন্টু এই চেঞ্জ হতে যে ডিসপ্লেসমেন্ট, চেঞ্জ হতে যে ডিসপ্লেসমেন্ট সেটা হচ্ছে ধরো এক্স, এক্স, তাই না? এই চেঞ্জ হতে যে ডিসপ্লেসমেন্ট সেটা হচ্ছে এক্স, তাই না? তো ফোর্স ইন্টু এক্স। তো এটাই হচ্ছে ওয়ার্ক এনার্জি থিওরেম। তার মানে ফাইনালি এটা হচ্ছে কি, final kinetic energy K F minus এটা হচ্ছে কি initial kinetic energy K kinetic energy U is equal to work done W. K F minus K U equal to W. K F হচ্ছে kinetic energy final minus kinetic energy initial, এটা I initial I equal to work done. এটা হচ্ছে ওয়ার্ক এনার্জি থিওরেম, ওকে। তো এই ওয়ার্ক এনার্জি থিওরেমটা ওপরে যদি কোনো কোশ্চেন থাকে, ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এটা জাস্ট ইয়ে করা হলো আর কি, এটা মনে করিয়ে দেওয়ার দরকার, মনে থাকা, জেনে রাখা দরকার, সেই জন্য এটা করিয়ে দিলাম, ঠিক আছে? তো ওয়ার্ক এনার্জি থিওরেম করে দিলাম। এবারে work done by a variable force. আমরা তো দেখো, আমরা সবসময় তো একই এ নিয়ে কাজ করতে পারি না, একই রিদম নিয়ে, একইভাবে সমান স্পিডে, সমান গতিবেগে বা সমান এতে সমানভাবে কাজ করতে পারি না। তাহলে আমাদের কাজ করার রেট মানে হার কম বেশি হয় না? কম বেশি হয়, কম বেশি হয়। তুমি যখন প্রথম দৌড়তে শুরু করবে, প্রথম যখন দৌড়বে, দৌড়ানো শুরু করবে, তুমি যে গতিবেগে দৌড়াবে, তো 1 কিলোমিটার দৌড়ার পরে তোমার গতিবেগ কম হবে, সেই জন্য কাজ করার হার কম বেশি হয়। তো কম বেশি হলে কী হবে? তাহলে এনার্জিও কম বেশি হয়। ওকে, এনার্জি কম বেশি হবে। তো ওয়ার্ক ডান, তার মানে কি আমার ফোর্স কম বেশি হচ্ছে না? কাজ করার হার কম বেশি মানে কি আমার ডিসপ্লেসমেন্ট তো হতেই আছে, কিন্তু ডিসপ্লেসমেন্ট বাড়লেই তো কাজ বাড়বেই। তো তার মানে কি আমার ফোর্স ওয়ার্ক কম বেশি হয়, মানে আমি কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেল কি আমি সেই পরিমাণে ফোর্স আর দিতে পারছি না। ওয়ার্ক ডান বাই, তার মানে আমার ফোর্স কমছে, তার মানে কি চেঞ্জ হচ্ছে, তার মানে ভ্যারিয়েবল ফোর্স। ধরো তোমাকে একটা জিনিস ঠেলতে নিয়ে যাওয়া বলা হয়েছে, একটা মেঝেতে এই জিনিসটা ঠেলে ঠেলে নিয়ে যাও, ঠেলে ঠেলে নিয়ে যাও। তুমি কি ধরো তোকে বলা হলো যে অনেকটা ডিস্টেন্স 100 মিটার ঠেলে নিয়ে যাও, 100 মিটার। তো তুমি প্রথমে যে ফোর্সটা অ্যাপ্লাই করবে, তুমি কন্টিনিউয়াস ওই ফোর্সটা অ্যাপ্লাই করতে পারবে না, because মানুষ ক্লান্ত হয়, তাই না? এতটা ঠেলতে গেলে ক্লান্তি আসে, ফ্যাটিগ, ক্লান্তি ইংরেজি ফ্যাটিগ, হ্যাঁ, FATIGUE, fatigue হয়, ক্লান্তি আসে। তার মানে কি তুমি প্রথমে যেভাবে ঠেলতে পারবে সেইভাবে ঠেলতে পারবে না থ্রু আউট, শেষ পর্যন্ত। তাহলে সেক্ষেত্রে ভ্যারিয়েবল ফোর্স হয়ে যাচ্ছে, তোমার ফোর্সটা কমছে বাড়ছে, মানে কমে যাচ্ছে একটু একটু করে, ভ্যারিয়েবল ফোর্স। সেক্ষেত্রে আমরা কী করব? সেক্ষেত্রে কী করব না, ওয়ার্ক ডান আমরা কী জানি, work done is equal to কি ডেল্টা ওয়ার্ক, ডেল্টা ডব্লিউ, ছোটো ছোটো অংশ ধরে নেবো, ছোটো ছোটো অংশ, এটা এটা এটা, delta W is equal to কি, এটা কি এফ এক্স ডেল্টা এক্স।
এফ এক্স এটা function of force, variable force, R delta x, এটা হচ্ছে ডেল্টা এক্স। আর বলছে ফোর্স ভ্যারিয়েবল, তার মানে ফোর্স হচ্ছে একটা function, variable function, F x delta x. ঠিক আছে, আমি একটা গ্রাফ দিয়ে বুঝিয়ে দিই। এ পাশে ডিসপ্লেসমেন্ট বা ডিস্টেন্স এক্স ডেল্টা এক্স, আর এ পাশে ফোর্স এফ এক্স। ফোর্স ভ্যারিয়েবল হয়েছে। ভ্যারিয়েবল মানে কি? তুমি প্রথমে তোমার ফোর্স সমান ফোর্স দিয়ে এ করছিলে, এখানে ধরো 10 newton, 10 newton, 10 newton force apply করে যাচ্ছ, ডিসপ্লেসমেন্ট হচ্ছে। তারপরে তুমি একটু পরে না তোমার 10 নিউটন ফোর্স অ্যাপ্লাই করছো, ডিস্টেন্স বেড়ে যাচ্ছে। তুমি তারপরে একটু পরে তুমি ক্লান্ত হয়ে গেলে তুমি এরকম করে ফোর্সটা কমতে থাকলো, 10 থেকে 9 হয়ে গেল, ফোর্স কমে গেল, দেখছো ফোর্স কমে গেল, এরকম হয়ে গেল, ঠিক আছে, ফোর্সটা কমে গেল। এই পোর্শনটা কী হলো? ফোর্স 10 থেকে কমতে থাকলো, ডিসপ্লেসমেন্ট বাড়তে থাকলো, তুমি ঠেলতে আসো তো। তো এটা হচ্ছে ভ্যারিয়েবল ফোর্স, ঠিক আছে। তো work done is equal to কি? Work done is equal to, এটা হচ্ছে তোমার ফোর্স, ফোর্সটা হচ্ছে এইভাবে ভ্যারিয়েবল, এইটা হচ্ছে এফ এক্স, এফ এক্স তোমার ফোর্স এই ইকুয়েশন অনুযায়ী চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো work done is equal to কি না force into displacement, F x into x, ধরো আমি এখানে এক্স ধরছি, ঠিক আছে, F x into x, okay. এইবারে আমার টোটাল ওয়ার্ক ডান কী হবে? টোটাল ওয়ার্ক ডান আমার যেহেতু ভ্যারিয়েবল, এগুলো না ছোটো ছোটো পার্টে করে দেবো, ডেল্টা এক্স করে দিয়ে, ডেল্টা এক্স, এইখানে অন্যরকম, এটা ছোটো করে দেবো, এখানে একরকম, হচ্ছে ডেল্টা এক্স, ডেল্টা এক্স। তো টোটাল ওয়ার্ক ডান হচ্ছে কি, আমি work done delta W is equal to F x delta x, delta W is equal to F x delta x. তো টোটাল ওয়ার্ক ডান কী হবে?
W is equal to delta x যত ছোট করব আমার অ্যাকিউরেট বেরোবে, এই ডিসপ্লেসমেন্ট যত ছোট করব অ্যাকিউরেট বেরোবে, তখন পুরোপুরি রেক্ট্যাঙ্গেলের মতো হয়ে যাবে। এটা তো এরকম ধরো, এটা যদি আমি একটা বড় পোর্শন ধরি, এই পোর্শনটা ধরি, এই বড় পোর্শনটা ধরি, তাহলে কী হবে? তাহলে আমার লেংথ ইন্টু ব্রেডথে, ব্রেডথটা তো সমান নয়, কমছে। কিন্তু খুব ছোট পোর্শন ধরলে কী হবে? ছোট এই জায়গাটা প্রায় একটা রেক্ট্যাঙ্গেলের মতো হবে, এরকম হলে রেক্ট্যাঙ্গেল, প্রায় রেক্ট্যাঙ্গেল, অটোমেটিক রেক্ট্যাঙ্গেল। কিন্তু বড় পোর্শন, এই বড় পোর্শনটা ধরলে কী হবে? বড় পোর্শনটা এরকম হবে, তাহলে রেক্ট্যাঙ্গেল মতো হবে না। তাহলে এরিয়া এরকম ছোট পোর্শন ধরলে আমি এরিয়াটা অ্যাকিউরেট পাবো। তো W is equal to integration of, হ্যাঁ, integration of F x dx, F x dx, R x equal to কি, এটা definite integral, x equal to 0 to ধরো এক্স, 0 টু এক্স। আমি জানি না আমি বোঝাতে পারলাম কিনা। তো এই এরিয়াটা হচ্ছে ওয়ার্ক ডান। দেখো আমরা কি জানি, length into breadth is equal to area, R F x হচ্ছে অ্যালং this, x হচ্ছে অ্যালং this, সুতরাং এই এরিয়াটা হচ্ছে ওয়ার্ক ডান। ওকে, তো ওয়ার্ক ডান থ্রু আউট কি, 0 থেকে এক্স পর্যন্ত যে ভ্যারিয়েবল ফোর্সটা কাজ করেছে এফ এক্স ইন্টু ডিএক্স, এটা হচ্ছে ওয়ার্ক ডান। ওকে, তো এই আমি জানি না বোঝাতে পারলাম কিনা, আমারও যদি না বুঝতে কনফিউশন হয় আমাকে বলো, কমেন্টে জানি। তো আমরা কি জানি, এই এফ এক্স ধরো ওয়ার্ক ডান, ওয়ার্ক ডান, এটা এফ এক্স ভ্যারিয়েবল নয়, ঠিক আছে, এটা F x equal 10 newton apply করেছো, তো এক্স ডিসপ্লেসমেন্ট, তাহলে এফ এক্স ডিএক্স মানে কি আমরা জানি কি, work done is equal to force into displacement, a force into displacement, তার মানে area of the rectangle is the work done. সেই রকম area of this variable force, area under this graph is the work done. তো এটা হচ্ছে ম্যাথমেটিক্যালি ইয়ে করা হলো, ম্যাথমেটিক্যালি একটা আমরা বের করবো একটা ক্যালকুলেশন, ইন্টিগ্রাল ক্যালকুলাস দিয়ে। ইন্টিগ্রাল ক্যালকুলাস আমার যদিও এখনও করা হয়নি, করানো হয়নি, তো আমি জাস্ট এটা বুঝিয়ে দিলাম, তোমাদের নিশ্চয়ই কিছু একটা ধারণা আছে, নাহলে আমি এই ওয়ার্ক পাওয়ার এনার্জি হয়ে যাওয়ার পরে ম্যাথামেটিক্স আর একটু ফিরবো, ঠিক আছে। তো চল, তো আমরা এর একটা এক্সাম্পল করব। ধরো কি না, a woman একটা বক্স ঠেলে নিয়ে যাচ্ছে, ঠেলে নিয়ে যাচ্ছে। তো প্রথমে সে যে ফোর্সে ঠেলে নিয়ে যাচ্ছিলো, তো সে কী হয়েছে? তো 100 newton force over 10 metre, 10 metre. হ্যাঁ, তারপর তার ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে যেতে সে কী করেছে? তো সে তার ফোর্সটা কমে কমে, মানে অ্যাপ্লাইড ফোর্স, তারপর ক্লান্ত হওয়ার ফলে তার অ্যাপ্লাইড ফোর্সটা তার যে বল প্রয়োগ করছে লিনিয়ারলি কমলো, লিনিয়ারভাবে কমে 50 নিউটন হলো, 50 নিউটন হলো, ঠিক আছে? লিনিয়ারলি করে 50 নিউটন হলো। এবং টোটাল ডিস্টেন্স তাকে বক্সটা নিয়ে যেতে হলো 20 মিটার, ঠিক আছে? 20 মিটার নিয়ে যেতে হলো। তাহলে calculate the work done and make a graph. Work done calculate করো আর মেক এ গ্রাফ, গ্রাফ করো। দেখো, এই দেখো, আমরা ওয়ার্ক ডান আর ডিসপ্লেসমেন্ট গ্রাফটা আগে বানাই। এই পাশে ডিসপ্লেসমেন্ট, এটা হচ্ছে ফোর্স, এটা হচ্ছে ফোর্স, এই পাশে ডিসপ্লেসমেন্ট হলো। তো ফোর্স হচ্ছে বলছে 100 newton force over 10 metre, তার মানে ফোর্স এটা ধরো যদি 50 হয় নিউটনে, এটা 100, এটা 5, 10, 15, 20। ওকে, তো 50 নিউটন বলছে প্রথমে 100 নিউটন ফোর্স 10 মিটার ধরে অ্যাপ্লাই করেছে, তখন 10, এইটা হচ্ছে 100 নিউটন ফোর্স, 100 ফিক্স থাকবে, 10 মিটার অবধি গেল। তারপর বলছে কি লিনিয়ারভাবে কমে, লিনিয়ারভাবে কমেছে, মানে এরকম এরকম কমেনি, এটা হচ্ছে লিনিয়ারভাবে কমা, লিনিয়ার। আর এটা হচ্ছে আন ইউনিফর্ম, not uniform, আর এটা হচ্ছে ইউনিফর্ম। ঠিক আছে, কমেছে বেড়েছে, এটা হচ্ছে কমেছে বেড়েছে, আনইউনিফর্ম। তো লিনিয়ারভাবে কমে কী হয়েছে, 50 নিউটন হয়েছে, তার মানে ও আর পারছে না, এতটা কাজ করার পরে টোটাল ডিস্টেন্স হচ্ছে 20 মিটার, তার মানে 20 অবধি সে এ করেছে। তা প্রথম 10 50 নিউটন 100 নিউটন অ্যাপ্লাই করেছিল, তারপরে তার পরের 20 অবধি, পরের 10 মিটার তার 50 নিউটনে অ্যাপ্লাই করেছে, তার মানে এরকম হয়েছে। This is the graph of, এটা হচ্ছে গ্রাফ হলো। তো এইবারে work done, work done, work done হচ্ছে area under this graph. Work done কি? ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট, ফোর্স এদিকে, ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট। আমরা কি জানি work done is equal to কি? Done is equal to force into x. এখানে দেখো ফোর্স হচ্ছে এটা, এক্স হচ্ছে এটা প্রথম পোর্শনটা, তাই তো? তো এরিয়া অফ this আমরা কি জানি, এরিয়া অফ এ রেক্টাঙ্গেল কি? Length into breadth. তো লেংথ ইন্টু ব্রেডথ যদি এটা হয়, তার মানে ওয়ার্ক ডান হচ্ছে এটা for the 10 newton force. তারপরে আবার একটা ওয়ার্ক ডান হয়েছে এই পোর্শনটা, এটা হচ্ছে ভ্যারিয়েবল ফোর্সের, ক্লান্ত হওয়ার পরে যেটা হয়েছে, তার মানে টোটাল ওয়ার্ক ডান হচ্ছে এই পুরোটা, পুরোটা হচ্ছে টোটাল ওয়ার্ক। ওকে, তো টোটাল ওয়ার্ক ডানটা আমরা বের করব। তো টোটাল ওয়ার্ক মানে কি? এরিয়া অফ this portion, এই portion area plus green portion area, area total area is equal to total work done.
কেন এরিয়াটা আমি বলে বুঝিয়ে দিলাম, লেন্থ ইন্টু ব্রেডথ। আর আমরা জানি কি, work done is equal to W is equal to F x, সেটা লেন্থ ইন্টু ব্রেডথ। তো এটা হচ্ছে আলাদা। তো এটা তো হয়ে গেল। তার মানে area of the rectangle plus area of the trapezium. Total work done is equal to কি? Area of the rectangle plus area of the trapezium. Area of the rectangle হচ্ছে লেংথ ইন্টু ব্রেডথ। লেংথ হচ্ছে 10 10 10 newton into 10 meter plus area of the trapezium. ট্রাপিজিয়ামের এরিয়ার ফর্মুলা হচ্ছে, formula of area of trapezium is equal to half into this plus this into this, half into কি বলবো, হাফ ইন্টু দুটো parallel line, parallel line, parallel L L E L, half into parallel লাইনের add half into this আর কি into perpendicular distance. এটা half into this plus this into this. হ্যাঁ, তো এটা ট্রাপিজিয়ামের দেখে নেবে তোমরা, ট্রাপিজিয়ামের এরিয়া। তো প্লাস হাফ ইন্টু এটা কত? 100, এটা কত? 50, 100 প্লাস 50, হ্যাঁ, ইন্টু 10, এদিকটা 10, ঠিক আছে। তাহলে কি হচ্ছে? ওয়ার্ক ডান কি না 100, এটা 100 প্লাস 100 প্লাস 50 মানে হচ্ছে 150, 150-র হাফ হচ্ছে 75 into 10, 75 into 10 is equal 750 plus 100, 850 Newton.
ও না, এটা 100 আছে, 100, 1000, 1000 plus 750, 100, এটা 100, 100 নিউটন। আমি 10 করেছি, হ্যাঁ। Work done 100 newton, 100 into 10, 1000 plus 750 is equal to 1750 newton. এটা আমার, এটা 100 নিউটন ইন্টু 10 মিটার, আর বাকিটা এটা, ঠিক আছে? তো এইভাবে আমাদেরকে প্রবলেম সলভ করতে হবে। তো চলো, এরপরে আর কি করা যায় দেখি। আমাদের ইন্টিগ্রেশন কিছু বাকি আছে, ইন্টিগ্রেশনটা করা হয়নি ম্যাথামেটিক্সে, করবো আমরা। ওকে।